নবীল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। একটা বিষয় নির্ধারণ করেছি, সেটা হচ্ছে ইসলামে দাঁড়ি রাখার বিধান। দাড়ি রাখার ক্ষেত্রে কি এক মুষ্টি রাখা আবশ্যক কি না, এবং এক মুষ্টির পরে কর্তন করা যাবে কিনা, এক মুষ্টির আগে যদি কেউ সামান্য দাড়ি রাখে, দাড়ি দানের মতো ছোট ছোট করে, পরে সে কাটতে পারবে কিনা, বা এগুলোর বিধান কি? একটি বিষয় প্রথমে জেনে রাখেন, দাড়ি হচ্ছে সমস্ত নবী এবং রসুলগণের সুন্নাহ। তামাম আম্বিয়া और আইম্মা কা সুন্নাহ। সমস্ত নবী এবং রসুলগণ দাড়ি রেখেছেন, আইম্মাই কেরাম দাড়ি রেখেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাই কেরাম, খোলাফায়ে রাশিদিন, তাবেঈন, তাবেঈ তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন এবং যারা মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম, ইমাম বুখারী, মুসলিম, তিরমিজি, সিয়াসিত্তার গ্রন্থের লেখক, অন্যান্য গ্রন্থ হাদিস গ্রন্থের লেখকগণ, মুফাসসিরিনে কেরাম সবাই দাড়ি রেখেছেন। তাই দাড়িটা হচ্ছে শিয়ার ইসলাম। দাড়িকে যদি কেউ অবহেলা করে, দাড়ি যদি না রাখে, না রাখার কারণে অনেকগুলো সমস্যা। আল্লাহ পুরুষকে দাড়ি দান করেছেন, তিনি নারীকে দেন নাই। তাই যদি কেউ দাড়িকে সেভ করে ফেলে, না রাখে, তাহলে সে আল্লাহর সৃষ্টির মধ্যে পরিবর্তন করবে। আল্লাহ সৃষ্টি করেছেন পুরুষদেরকে দাড়ি দিয়ে, সৌন্দর্য, কিন্তু পুরুষেরা দাড়ির মতো রাখলো, হিজড়ার মতো সৃষ্টির পরিবর্তন সাধন করলো ওরা।
আর দাড়ি হচ্ছে শিয়ার ইসলাম, ইসলামের একটা প্রতীক, যা দেখলেই বুঝতে পারবে যে লোকটা মুসলিম। একজন লোক মারা গেল যদি দাড়ি তাকে বুঝতে পারবে এটা মুসলিম, শিয়ার ইসলাম। তাই যদি কেউ দাড়ি না রাখে, শিয়ারে ইসলামকে অমান্য করে। দাড়ি হচ্ছে এমন একটা জিনিস, যদি কেউ এটাকে দাড়িকে না রাখে, সদা সর্বদাই সে কবিরা গুনাহে লিপ্ত থাকে। সে ঘুমিয়ে থাকলেও সে গুনাহে লিপ্ত থাকে। এমন একটা গুনাহ, অন্য অন্য কবিরা গুনাহ যদি কেউ করে সেটা দেখা যায় না, সবাই দেখে না, কিন্তু দাড়ি এমন একটা কবিরা গুনাহ, যে গুনাহটা সবাই দেখতে পায়, দিবালোকে মানুষের সামনে সে ঘুরছে কবিরা গুনাহ করে। আর যারা কবিরা গুনাহ করে ওরা হচ্ছে ফাসিক। যিনি দাড়ি রাখবেন না, কবিরা গুনাহ করছেন, আর এমন কবিরা গুনাহ যা সদা সর্বদাই, তাই নিঃসন্দেহে সে ফাসেক, সে ফাসেক এবং সে পাপিষ্ঠ, সে একটা খারাপ করছে। তাছাড়া দাড়ি হচ্ছে এমন একটি সুন্নাহ নবী রসুলগণের। মানুষ যে সমস্ত সুন্নাহ আমল করে, সুন্নাহ আমলের মধ্যে বাহ্যিকভাবে সরাসরি তার সাথে যে আমলটা যায় সেটা হচ্ছে দাড়ি। একজন ব্যক্তি মারা গেল, মারা যাওয়ার পরে দাড়ি তাকে দিয়েই তাকে কবরস্থ করা হয়। আমি রসুলের দাড়ি রাখলাম না, রসুল তো দাড়ি রেখেছেন, নাকি রসুল রাখেননি? সমস্ত নবী এবং রসুল দাড়ি রেখেছেন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও দাড়ি রেখেছেন। তাই আমরা দাড়ি রাখি। আল্লাহ বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। দাড়ি রাখা হচ্ছে ওয়াজিব, এবং কেউ কেউ বলেছেন দাড়ি রাখাকে ফরজও বলেছেন। দাড়ি এক মুষ্টি পরে, এক মুষ্টি চার আঙ্গুল পরিমাণ, চার আঙ্গুলের পরে বর্ধিত অংশ দাড়ি যদি লম্বা হয়ে যায়, এটা তার ইজাজত রয়েছে কাটতে পারে।
সেটা আমরা পরবর্তী আলোচনা করছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে দাঁড়িয়ে রেখেছেন এবং দাড়ির ক্ষেত্রে তিনি বলেছেন আফুল লোহা, অফিরুল লোহা, আরখুল লোহা, ইফাই লিহিয়াতি। একাধিক শব্দ একাধিক হাদিস গ্রন্থে, বুখারী, মুসলিম, অন্যান্য সিহাসিত্তার গ্রন্থে, এর বাহিরে গ্রন্থে এসেছে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি রাখার কথা তিনি বলেছেন। তিনি বলেছেন ওয়াফুল লোহা, দাড়িকে লম্বা করো। কোথাও তিনি বলেছেন দাড়িকে লম্বা হতে দাও। ওয়ারখুল লোহা, দাড়িকে ছেড়ে দাও। অফিরুল লোহা, দাড়িকে পূর্ণ হতে দাও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়িকে পূর্ণাঙ্গ করতে তিনি বলেছেন, দাড়িকে পূর্ণ হতে দাও, তিনি আদেশ করেছেন। আদেশের বিপরীতে তিনি নিষেধাজ্ঞা করেননি। আল্লাহ রসুল আদেশ করেছেন দাড়ি লম্বা করার জন্য। এই আদেশটা যদি সুন্নত হতো, মুস্তাহাব হতো, মুস্তাহসান যদি হতো, তাহলে তিনি এই আদেশের বিপরীত নিষেধাজ্ঞার কোনো হাদিস থাকত। যেহেতু আদেশের পরে নিষেধাজ্ঞার কোনো হাদিস নেই, কোনো সাহাবী এর বিপরীত আমল করে নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তিনি দাড়ির বিপরীত আমল করে নাই। তিনি বলেছেন তোমরা দাড়িকে লম্বা করো, পূর্ণাঙ্গ রাখো, এবং তিনি নিজেও দাড়ি রেখেছেন এবং এই দাড়ি লম্বার বিরুদ্ধে তিনি কোনো বক্তব্য দেননি, কোনো কাজও তিনি করেননি। তার মানে এটাই প্রমাণ করে দাড়ি রাখা হচ্ছে আবশ্যক তথা ওয়াজিব। হানাফি ওলামাই কেরাম বলেছেন, অন্যান্য ওলামাই কেরাম বলেছেন দাড়ি রাখা হচ্ছে ফরজ। তাই দাড়ি রাখা আবশ্যক, ওয়াজিব। দাড়ি রাখা যে ওয়াজিব, এই ব্যাপারে হানাফি, মালিকি, শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বালের মাসলাক এবং আহলুল হাদিস এবং শিয়া অগাইরিহুম অন্যান্য যারা আছে সবাই একমত যে দাড়ি রাখা আবশ্যক। সবাই একমত। তাহলে আপনি দাঁড়িয়ে না রাখবেন কি করে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দাড়িকে লম্বা করার কথা বলেছেন।
কাটার কথা বলেন নাই। তাহলে আপনি দাড়ি কাটলে একটা দাড়ি রাখলেন কি করে? এক মুষ্টির আগে যদি কাটেন দাড়ি বলেই গণ্য হবে। তিনি বলছেন দাড়ি রাখার জন্য, লম্বা করার জন্য। এবং সাথে সাথে তিনি এটাও বলেছেন ওয়াহফুল লোহা ওয়ারখুল লোহা অফিরুল লোহা। তিনি কোথাও কোথাও বলেছেন অখালিফুল মুশরিকিন, কোথাও বলেছেন অখালিফুল মাজুস। বুখারী মুসলিম আছে। অগ্নি পূজারীদের বিরুদ্ধাচরণ করো, যারা মুশরিক ওদের বিরুদ্ধাচরণ করো। যারা মুশরিক এবং যারা অগ্নি পূজা করে ওরা দাড়ি রাখে না, ওরা বিরুদ্ধাচরণ করে। তাই আল্লাহ রাসূল বললেন তোমরা দাড়ি রাখো মুসলিম, দাড়িকে লম্বা করো, এটা ওদের বিরুদ্ধাচরণ হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দাড়ি রাখতে বলেছেন, একাধিক হাদিসের মধ্যে লম্বা করার কথা বলেছেন এবং নিজে দাঁড়িয়ে রেখেছেন, সাহাবাই কেরাম রেখেছেন, লম্বা করেছেন। তাহলে আপনি আমি কি করে দাড়ি না রাখতে পারি? দাড়ি এক মুষ্টি চার আঙ্গুলের পর কাটার এজাজত বোঝা যায় রয়েছে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে ওমর, এই দুজন থেকে দুজন থেকে পাওয়া যায় যে তারা এক মুষ্টি করে দাড়ি কেটেছে। যদিও সময়টা ছিল হজের মধ্যে, যেহেতু দুজন সাহাবী কেটেছেন এবং তাদের থেকেই দাড়ি লম্বা করার হাদিসও বর্ণিত হয়েছে, আর সাহাবাই কেরাম তো সবচেয়ে বেশি বুঝতেন, তাই এক মুষ্টি চার আঙ্গুলের পরে, প্রত্যেকের চার আঙ্গুলের পরে দাড়ি কাটার অনুমতি আছে বোঝা যায়, এজাজত রয়েছে, সে কাটতে পারবে চার আঙ্গুলের পরে। চার আঙ্গুলের পরে যদি সে কাটে, এটাও ইসলামের বাহিরে হবে না, যেহেতু সাহাবীদের থেকে একটা আমল পাওয়া যায়। আল্লাহ রাসূল তো বলেছেন মানা আলাইহি ওয়া আসহাবিহি, যার উপর আমি মুহাম্মদ রয়েছি, আমার সাহাবায়ে কেরাম রয়েছে, আদ্দু আলাইহি বিন নওয়াজিজ, সেটাকে তোমরা তোমাদের মারির দাঁত দ্বারা শক্ত করে দাও। তাহলে এক মুষ্টির পর দাড়ি কাটা যেতে পারে, এক মুষ্টির আগে দাড়ি কাটার কোনো রেওয়ায়েত, কোনো জাল জয়ীফ বানোয়াট, কোনো সাহাবি তাবি কারো কাছ থেকে কোনো রেওয়ায়েত নেই যে এক মুষ্টি চার আঙ্গুলের আগে দাড়ি কাটার অনুমোদন রয়েছে।
যে সমস্ত ব্যক্তিরা চার আঙ্গুলের আগে দাড়ি কাটেন, ধান পরিমাণ দাড়ি রাখেন বা একটু পরিমাণ রাখেন, যে দূর থেকে যদি দাড়ি বোঝা যায় বা নারী পুরুষ পৃথক বোঝা যায় তাহলেই দাড়ি হয়ে যাবে, এমন কথা যারা বলে যে চল্লিশ হাত দূর থেকে যদি, চল্লিশ কদম দূর থেকে যদি বোঝা যায় লোকটার মুখে দাঁড়িয়ে আছে, এতটুকু দাঁড়িয়ে রাখলেই হয়ে যাবে, ধান পরিমাণ রাখলেই হয়ে যাবে, নারী পুরুষের মধ্যে পার্থক্য সৃষ্টি করলেই হয়ে যাবে, এমন বক্তব্য যারা দিয়ে থাকেন ওদের সপক্ষে একটি হাদিস পেশ করুক যে কোন সাহাবী, কোন তাবি, কোন তাবে তাবি, কোন আইম্মা মুস্তাহিদিন, কোন আইম্মা, কোন মুফাসসির সামান্য দাঁড়িয়ে রেখেছে, রসুলের কোন হাদিসের উদ্ধৃতি প্রদান করুক, রসুলের সহিহ, জয়ীফ, মুতাওয়াতির যে কোনো পর্যায়ে একটি হাদিস পেশ করুক, যে হাদিসের মধ্যে আছে এতটুকু হলেও দাড়ি হয়ে যাবে, এক মুষ্টির আগে দাড়ি কর্তন করলে দাড়ি বলে গণ্য হবে, একটা হাদিস পেশ করুক। তাই এক মুষ্টির আগে যারা দাড়ি কর্তন করেন ওনারা এটা দাড়ি বলে গণ্য হবে না, সে ফাসেক, নিঃসন্দেহে সে গুনাহগার, সে গুনাই আওয়াজ সর্বদাই গুনার মধ্যে সে লিপ্ত থাকে। দাড়ি সম্পর্কে কয়েকটি হাদিস দিই। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের ফিতরত জন্মগতভাবে দশটি জিনিস। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশরু মিনাল ফিতরাতি কাসসু শাওয়ারিব ওয়া ইফাউল লিহিয়াতি, সহিহ মুসলিম। দশটি জিনিস হলো মানুষের ফিতরত, মোচকে খাটো রাখা, ওয়া ইফাউল লিহিয়াতি এবং দাড়িকে লম্বা করা, মানুষের ফিতরত। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নিশ্চয়ই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খালিফু আলাল মাজুস, অগ্নি পূজারীদের বিরুদ্ধাচরণ করো, অজুজু শাওয়ারিব ওয়া আউফু ওয়া আউফুল লুহা, এবং মোচ কাটো করো, দাড়িকে পূর্ণাঙ্গ করো। মুসনাদে বাজ্জারের মধ্যে হাদিসটা রয়েছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুজু শাওয়ারিব ওয়া আরখুল লুহা, মোচকে কাটো করো এবং দাড়িকে ছেড়ে দাও, লম্বা হতে দাও। ওয়া খালিফুল মাজুসা, এবং অগ্নি পূজারীদের বিরুদ্ধাচরণ করা, সহিহ মুসলিম। তাইলে ওদের বিরুদ্ধাচরণ করার কথা বলছে, কিন্তু আজকে আমরা হাদিসের বিরুদ্ধাচরণ করি, আমরা দাড়িকে খাটো রাখি, মোচকে আমরা লম্বা রাখি। কত ইসলাম সম্পর্কে অনজ্ঞ হলে এই সমস্ত কাজ করতে পারে।
আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফু শাওয়ারিব ওয়া আফুল লুহা, আফু শাওয়ারিব মোচ কাটো রাখো, ওয়া আফুল লুহা এবং দাড়িকে লম্বা করো। নিচে আছে। তার থেকে আরেকটি হাদিস রয়েছে, আনাকু শাওয়ারিব ওয়া আফুল লুহা, সবগুলো একই বলে, কসু শাওয়ারিব ওয়া আফুল লুহা ওয়া খালিফুল মুশরিকিন, রাওয়াহুল বুখারী।
আসসালামু আলাইকুম। খাতা দিনছে এখন না।
এখন ক্লাস করতেছি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিসের মধ্যে এসেছে, কসু শাওয়ারিব ওয়া আফুল লুহা ওয়া খালিফুল মুশরিকিন, মোচ কাটো করো, দাড়িকে লম্বা করো, ওয়া খালিফুল মুশরিকিন, মুশরিকদের বিরুদ্ধে আচরণ করো, বুখারী। আল্লাহ রাসূল বলেছেন, জুজু শাওয়ারিব ওয়া আরখুল লুহা খালিফুল মাজুসা, সহিহ মুসলিম। মোচকে কাটো রাখো, দাড়িকে লম্বা করো, ছেড়ে দাও দাড়ি, এবং অগ্নিপূজারকদের বিরুদ্ধে আচরণ করো। তাহলে এই সমস্ত হাদিস থেকে কি বুঝতে পারলেন? দাড়িকে লম্বা করো, দাড়িকে পূর্ণাঙ্গ করো, দাড়িকে ছেড়ে দাও, দাড়িকে বাড়তে দাও, দাড়িকে লম্বা হতে দাও। দাড়ি কাটার কথা কোনো হাদিসে নেই, রাসূল নিজে কাটেন না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্পর্কে আল্লাহ আলোকপাত করেছেন। সেখানে তিনি এক জায়গায় বলেছেন যে ওয়ালা তাখুয বিলিহিয়াতি, আমার দাড়িকে আপনি ধরবেন, দাড়ি একটা সম্মানী জিনিস, মানুষের সম্মান হচ্ছে দাড়ি, পুরুষের সৌন্দর্য জিনত হচ্ছে দাড়ি। ফালা ইউগাইয়িরান্না খালকাল্লাহ, কোরআনে আল্লাহ বলেছেন আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করো না, লা তাবদীলা লিখালকিল্লাহ, মানে আল্লাহর সৃষ্টিকে তোমরা পরিবর্তন করো না। আল্লাহ সৃষ্টি করেছে পুরুষকে দাড়ি দিয়ে, আর তোমরা দাড়িকে ক্রিম শেপ করে নারীর মতো শেপ দাও, পরিবর্তন করো, এটা হারাম। দাড়িকে ছোট করে কাটা, মুন্ডন করা, উফরিয়ে ফেলা, এক মুষ্টির আগে কাটা, এটা হারাম, স্পষ্ট কবিরা গুনাহ, গুনাহে দায়মি, সে ফাসেক, সে পাপিষ্ঠ, দাড়ি কর্তন কাটে। আল্লাহ বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, আল্লাহ রসুলের মধ্যে উত্তম আদর্শ। তিনি দাড়ি রেখেছেন, তিনি কাটতে বলেননি, আমরা দাড়ি রাখবো, আমরা তাকে সাহাবায়ে কেরাম এক মুষ্টি করে কেটেছেন, হাদিসে পাওয়া যায়। তাই এক মুষ্টি করে যদি কেউ কাটতেছে কাটতে পারে।
এই জন্য যারা দাড়ি সম্পর্কে মনে করেন যে দূর থেকে যদি দেখা যায় তাহলে দাড়ি বলে গণ্য হবে, নারী পুরুষ পৃথক বোঝা যায় এতটুকু হলে দাড়ি বলে গণ্য হবে, ধান পরিমাণ হলেও দাড়ি বলে গণ্য হবে, একটু একটু যদি থাকে তাহলে দাড়ি বলে গণ্য হবে, এ সমস্ত কথা যারা বলেন ওদের কাছে আপনারা দলিল চাইবেন, রসুলের হাদিসের থেকে দলিল প্রদান করুক। যে দলিল রসুল বলেছেন দাড়ি কাটতে, বা রসুল দাড়ি কেটেছেন, বা সাহাবায়ে কেরাম হ্যাঁ এক মুষ্টির আগে দাড়ি কেটেছেন, বা ছোট করে সাহাবায়ে কেরাম রেখেছেন, তাবি রেখেছেন, তাবে তাবি রেখেছেন, এমন একটা দলিল পেশ করুন। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।